হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার প্রণাম। আজকে আমরা ভগবদ্গীতার রাজগুহ্য যোগের সতেরো নম্বর শ্লোক আলোচনা করব। এটি একটি খুব প্রসিদ্ধ শ্লোক। এই শ্লোকটা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। ভগবদ্গীতায় গুহ্যতম শ্লোক। এই শ্লোকে ভগবান আমাদের শেখাচ্ছেন কিভাবে তিনি এই জগতে বিস্তার করেন, কিভাবে তিনি সব কিছুর ওপরে। আমরা সেই শ্লোক আজকে শ্রবণ করব। আমার সাথে সবাই করজোড়ে বলো, পিতা অহম অস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্রম ওঙ্কার ঋক্সাম যদু এব চ। ভগবান বলছেন যে পিতা পিতা, অহম আমি, অশ্ব এই, জগৎ জগতে, মাতা মাতা, ধাতা বিধাতা, পিতামহ পিতামহ, বেদ্যম জ্ঞেয়, পবিত্রম শোধনকারী, ওঙ্কার ওঙ্কার, ঋক ঋগ্বেদ, সাম সামবেদ, যজু যজুর্বেদ, এব অবশ্যই চ এবং। ভগবান বলছেন কি, আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ। ভগবান বলছেন আমি এই জগতের পিতা, প্রথমে কি বলছেন? পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। শব্দটা কি বলা হচ্ছে? পিতা। পিতা মানে আমরা সবাই জানি, যা যিনি এই জগতের পিতা মানে বাবা, মাতা মানে মা, বিধাতা যিনি আমাদের সকলের ভাগ্য লিখন করেন, যিনি আমাদের সকলের কর্ম অনুযায়ী ভাগ্য লিখন করেন, বিধাতা ও পিতামহ। এই জগৎ যেখান থেকে সৃষ্টি হয়েছে তিনি হচ্ছেন পিতামহ। এই জগতের আমি পিতা, আমি মাতা, আমি বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু। জ্ঞেয় মানে কি? আমি একমাত্র জ্ঞানী বস্তু, আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ও ওঙ্কার। এবং আমি জ্ঞেয় বস্তু শোধনকারী, শোধনকারী মানে কি? পবিত্রকারী কি? ওঙ্কার। যে ওং মন্ত্র উচ্চারণ করলে আমরা পবিত্র হই, শুদ্ধ হই, সেই ওং মন্ত্র হচ্ছে আমি। এখানে বলছেন আমি ঋক সাম যজুর্বেদ। ভগবান বলছেন আমি ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই সমস্ত কিছু হচ্ছেন ভগবান একমাত্র। গীতায় আমরা এই এই ধরনের শ্লোকে আমরা দেখতে পাচ্ছি। গীতায় তাহলে ভগবান বলছেন কি, আমি এই জগতের পিতা মাতা বিধাতা পিতামহ, আমি এই জগতের একমাত্র শোধনকারী ওঙ্কার, আমি জ্ঞান বস্তু এবং আমি ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ। তাৎপর্য আমরা আজকে শ্রবণ করব। কি বলছেন ভগবান বিস্তারিতভাবে। প্রভুপাদ বলছেন তাৎপর্যে, শ্রীকৃষ্ণের শক্তির বিবিধ ক্রিয়ার ফলেই চরাচরের সমস্ত সৃষ্টির অভিব্যক্তি হয়। শ্রীকৃষ্ণের শক্তির বিবিধ ক্রিয়ার ফলে, বিবিধ ক্রিয়ার মানে কি? আলাদা আলাদা ক্রিয়া, আলাদা আলাদা কার্যের ফলে চরাচরের সমস্ত সৃষ্টির অভিব্যক্তি হয়। এই চরাচরের যা সৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সেই সৃষ্টির বিকাশ হয়, বর্ধিত হয়। কি বলছেন? শ্রীকৃষ্ণের শক্তির বিবিধ ক্রিয়ার ফলে, ভগবানের বিবিধ শক্তির ফলে। যেমন আমরা দেখতে পাই আমরা ভগবানের বিভিন্ন শক্তি, যেমন এক শক্তির দ্বারা এ জগতে সূর্যদেব উদিত হচ্ছেন, আর এক শক্তির দ্বারা এ জগতে পবনদেব চালিত হচ্ছেন, আর এক শক্তির দ্বারা এই জগতে জল আমাদের সবাইকে শীতলতা প্রদান করছে, তৃষ্ণা মেটাচ্ছে। ভগবানের বিভিন্ন শক্তির দ্বারা এই জগতে জগৎ পরিচালিত হচ্ছে এবং সমস্ত সৃষ্টির অভিব্যক্ত হচ্ছে এবং তা থেকে বিভিন্ন ধরনের সৃষ্টি হচ্ছে। যেমন জল আছে বলে গাছ জীবিত আছে, মাটি আছে বলে গাছ জীবিত আছে, ঠিক সেরকম জল আছে বলে মানব সমাজ জীবিত আছে, ঠিক সেরকম একটার সাথে একটা সম্বন্ধযুক্ত হচ্ছে। সংসারে আমরা বিভিন্ন জীবের সঙ্গে নানা রকম আত্মীয়তার সম্বন্ধ স্থাপন করি। এই সংসারে আমরা বিভিন্ন জীবের সঙ্গে নানা রকম আত্মীয়তার সম্বন্ধ স্থাপন করি, বিভিন্ন জীব। যেমন আমরা যদি উদাহরণ, ছোট্ট উদাহরণ ভাবি, যেমন কুকুর, অনেক বাড়িতে কুকুর পালিত হয়, অনেক বাড়িতে গরু পালিত হয়, আবার অনেক বাড়িতে পোষ্য যেমন পাখি পালিত হয়। প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাই আমরা সম্পর্ক স্থাপন করে নিই। কিভাবে না সবই কিন্তু ভগবানের, এই জগতে সবই কিন্তু সবার মধ্যে ভগবান বাস করছেন আত্মারূপে। তাই একের সাথে আরেকজনের কানেকশন খুব কাছের হয়। যেরকম আমরা দেখতে পাই একটা কুকুর, সে পশু, কিন্তু মানুষের ঘরেও সে বাস করে। একটা গৃহপালিত গরু যেটা আমরা দেখছি, গরুকে কি বলা হয়? গৃহপালিত পশু। সে কিন্তু পশু, কিন্তু তারপরেও কি হচ্ছে কি হচ্ছে গৃহপালিত পশু হওয়ার সত্ত্বেও সে গৃহেতে পালিত হচ্ছে, সেই জন্যই তার নাম গৃহপালিত। ঠিক সেরকম ভগবানের সঙ্গে বিভিন্ন জীবের সঙ্গে নানা রকম আত্মীয়তার সম্বন্ধ স্থাপন করি। এই সমস্ত জীব বাস্তব পক্ষে শ্রীকৃষ্ণের তটস্থা শক্তি, ভগবানের তটস্থা শক্তি এই সমস্ত জীব। কিন্তু প্রকৃতির সৃষ্টির অধীনে কিন্তু প্রকৃতি সৃষ্টির অধীনে তাদের কেউ কেউ আমাদের মাতা পিতা পিতামহ সৃষ্টিকর্তা আদি রূপে প্রতিভাত হন। এখানে খুব সুন্দর লিখছেন, কিন্তু প্রকৃতি সৃষ্টির অধীনে তাদের কেউ কেউ আমাদের পিতা মাতা পিতামহ সৃষ্টিকর্তা আদি রূপে প্রতিভাত হন। এখানে লেখা হচ্ছে কিন্তু প্রকৃতি সৃষ্টির অধীনে, প্রকৃতি যেই সৃষ্টি হয়েছে এর অধীনে তাদের কেউ কেউ আমাদের পিতা, কেউ কেউ মাতা, কেউ কেউ পিতামহ সৃষ্টিকর্তা আদি রূপে প্রতিভাতি হন, প্রতিভাত হন। কিন্তু প্রকৃতপক্ষে তারা সকলেরই শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ ব্যতীত আর কিছুই নন। কিন্তু প্রকৃতপক্ষে তারা শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ ব্যতীত আর কিছুই নন। কারণ ভগবানের আর এক নাম পরমাত্মা, আর সেই পরমাত্মা থেকে আমরা আসছি, সেই জন্য আমাদের মধ্যে যেটা বাস করছেন সেটা হচ্ছে আত্মা। তাই আত্মার কার্য কি? পরমাত্মার সেবা করা। তাহলে ভগবান থেকে আমার যেমন আত্মা এসেছে, একটা কুকুরের মধ্যেও ভগবানের আত্মা আছে, একটা গরুর মধ্যেও ভগবানের আত্মা আছে, একটা পিঁপড়ের মধ্যেও ভগবানের আত্মা আছে। সেই জন্য এখানে বলা হচ্ছে যে ভগবানের অংশ থেকে বিভিন্ন জীব এই জগতে প্রকটিত হচ্ছে এবং তারা কেউ কেউ সৃষ্টির কর্তা আদিরূপে প্রতিভাতি হন, কিন্তু প্রকৃতপক্ষে তারা সকলেই শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ ব্যতীত আর কিছুই নয়। এভাবেই আমাদের মাতা পিতারূপে প্রতিভাত হয় এবং হয় যে সমস্ত জীব সত্তা তারাও শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই নন। কত সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। যেমন একটা সূর্যদেবের আলো, সূর্যদেবের যে জ্যোতি আছে, সূর্যের আলো থেকে তার আলো প্রকাশিত হয়ে চন্দ্রদেব তার থেকে আলো নিচ্ছে, গোটা সৌর জগৎ, এই গোটা নক্ষত্রমণ্ডল তার থেকে, আর যেমন সূর্যকে বলা হয় নক্ষত্র, সেই সূর্যের তেজ, সূর্যের রশ্মিতে আলোকিত হচ্ছে চাঁদ। যেমন চাঁদ সূর্যের আলো নিয়ে আলোকিত হয়, যেমন চাঁদের নিজস্ব কোনো আলো থাকে না, ঠিক সেরকম আমাদেরকে বুঝতে হবে আমাদের মধ্যে যে শক্তি আছে, আমাদের মধ্যে যে বুদ্ধি আছে, ক্ষমতা আছে, সব কিন্তু কার থেকে নেওয়া? একমাত্র ভগবানের থেকে নেওয়া। আর যখন এটা আমরা বুঝতে পারবো তখন পিতা আমাদের কাছে কি স্বরূপ হচ্ছেন? ভগবান স্বরূপ হচ্ছেন। মাতা কি স্বরূপ হচ্ছেন? ভগবানের স্বরূপ হচ্ছেন। কেন হচ্ছেন? কারণ পিতার মধ্যে কে বাস করছে? ভগবানের সত্তা বাস করছে আত্মারূপে। মাতার মধ্যে কি বাস করছে? ভগবানের সত্তা বাস করছে মাতার মধ্যে। ঠিক সেরকম এই জগতে আমরা যদি এটা ভাবি যে সবার মধ্যে ভগবান বিরাজিতমান আছেন, ভগবান সবার মধ্যে সত্তা রূপে আছেন, তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে ভগবানের সৃষ্টিতে ভগবানই সর্বদিকে বিরাজিতমান আছেন। এটা আমাদের বুঝতে অসুবিধা হয় না। তাই এখানে লেখা হচ্ছে যে পিতারূপে পিতারূপে প্রতিভাত হয় যে সমস্ত জীব সত্তা, তারাও শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই নয়। এই শ্লোকে ধাতা শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। এই শ্লোকে ধাতা মানে কি? সৃষ্টিকর্তা। আমাদের পিতা মাতা যে কেবল শ্রীকৃষ্ণেরই বিভিন্ন অংশ তাই নন, পরন্তু সৃষ্টিকর্তা পিতামহী ও পিতামহ প্রমুখ সকলেই শ্রীকৃষ্ণ। আমাদের যে সৃষ্টি হয়েছে, আমরা কি বলি? পিতামহকে একমাত্র ব্রহ্মা। ব্রহ্মা কোথা থেকে এসেছেন? একমাত্র ভগবানের কাছ থেকে ব্রহ্মা এসেছেন। যদি ব্রহ্মার তত্ত্ব আমরা সংক্ষেপে শ্রবণ করি, তাহলে ব্রহ্মা এসেছেন কোথা থেকে? ব্রহ্মার আর এক জন্ম হয়েছে পদ্ম থেকে। কোথা পদ্ম থেকে? নাভি পদ্ম থেকে। কার নাভি থেকে? বিষ্ণুর নাভি কমল থেকে। তাই ব্রহ্মাকে বলা হয় হিরণ্যগর্ভ। ব্রহ্মাকে বলা হয় হিরণ্যগর্ভ। হিরণ্যগর্ভ ব্রহ্মার আর এক নাম। এখানে দেখতে পাই যে ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি কমল থেকে ব্রহ্মা প্রকটিত হয়, আর সেই ব্রহ্মার সেই পদ্মের উপর বিরাজিত মান হন। এখানে ওই জন্য বলা হচ্ছে ব্রহ্মার জন্ম হচ্ছে ভগবানের কাছ থেকে। তাই এখানে লেখা হচ্ছে যে পিতামহী ও পিতামহ প্রমুখ সকলেই শ্রীকৃষ্ণ, অর্থাৎ শ্রীকৃষ্ণের অপরিহার্য অংশ হবার ফলে বস্তুতপক্ষে প্রতিটি জীবই হচ্ছেন শ্রীকৃষ্ণ। তাহলে যেই ব্রহ্মা ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ থেকে এসেছেন, আর সেই ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করেছেন, এই জগৎ সৃষ্টি করে জীব সৃষ্টি করেছেন, তাহলে আমরাও কিন্তু ভগবানের সত্তা বিশিষ্ট। কেন? কারণ ব্রহ্মা স্বয়ং ভগবান থেকে এসেছেন, আর আমরা সেই ব্রহ্মাকে এই জগতের সৃষ্টিকর্তা রূপে চিনি। এই জগতের সৃষ্টি একমাত্র ব্রহ্মা করছেন।
এখানে বলছেন তাই সম্পূর্ণ বেদের একমাত্র লক্ষ্য হচ্ছেন শ্রীকৃষ্ণ। বেদের মাধ্যমে আমরা যা কিছু জানতে চাই তা ক্রমশ শ্রীকৃষ্ণের স্বরূপ তত্ত্বের দিকেই আমাদের এগিয়ে নিয়ে চলে। বেদের মাধ্যমে আমরা যা কিছু জানতে চাই তা কিন্তু ক্রমশ শ্রীকৃষ্ণের স্বরূপ তত্ত্ব, ভগবানের স্বরূপ তত্ত্বের দিকে আমাদের এগিয়ে নিয়ে চলে। যে তত্ত্বজ্ঞান আমাদের অন্তরকে কুলসমুক্ত করতে সাহায্য করে তা বিশেষ রূপে শ্রীকৃষ্ণ। যে তত্ত্বজ্ঞান আমাদের অন্তরকে কুলসমুক্ত, মানে আমাদের অন্তরে যত পাপ আছে, খারাপ বস্তু আছে, সব কিছু বের করে দেয়, তিনি কে? একমাত্র বিশেষ রূপে শ্রীকৃষ্ণকে জানা। স্বরূপ তত্ত্বে যে কুলসমুক্ত করতে সাহায্য করে যে তত্ত্বজ্ঞান, সেটি বিশেষ রূপে একমাত্র ভগবানকে জানার ফলে আমাদের অন্তর থেকে যত খারাপ বস্তু আছে সেই সমস্ত বস্তু বেরিয়ে যায়, একমাত্র বিশেষ রূপে ভগবান শ্রীকৃষ্ণকে জানার ফলে। তেমনি যে মানুষ সম্পূর্ণরূপে বৈদিক তত্ত্বজ্ঞান জানবার প্রয়াসী, সেও শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং সেই কারণে শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। এখানে খুব সুন্দর বলছেন যে সেও শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং সেই কারণে শ্রীকৃষ্ণ থেকে সে অভিন্ন। যে ব্যক্তি কৃষ্ণকে জানার জন্য প্রয়াসী, যে ব্যক্তি কৃষ্ণকে বোঝার জন্য প্রয়াসী, সেও শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। অবিচ্ছেদ্য মানে কি? যেটা বিচ্ছেদ নয়, যেটা আলাদা নয়। কারণ কৃষ্ণ হচ্ছেন আমাদের পিতা। যেমন আমার পিতা রক্ত যেমন আমার শরীরে বইছে, ঠিক সেরকম ভগবান কৃষ্ণের সত্তা আমাদের শরীরেও আছে, আত্মারূপে আছে। হ্যাঁ, তিনি এই দেহের মধ্যে শক্তিরূপে আছেন, তিনি এই দেহের মধ্যে দৃষ্টিরূপে আছেন, তিনি এই দেহের মধ্যে কথা বলার শক্তি, দৃষ্টি, সমস্ত কিছু, বিদ্যা বুদ্ধি থেকে সমস্ত কিছুর মধ্যে ভগবান নিমজ্জিত আছেন। তাই বলছেন ভগবানের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আমরা, অর্থাৎ এই জীবাত্মা। এই তত্ত্বজ্ঞান যারা জানবার প্রয়াসী হন সেও কিন্তু শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং সেই কারণে শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। সমস্ত বৈদিক মন্ত্রগুলির মধ্যে ওম শব্দটিকে বলা হয় প্রণব এবং সেটি হচ্ছে অপ্রকৃত শব্দ তরঙ্গ। সমস্ত শব্দের মধ্যে ওম শব্দটিকে বলা হয় প্রণব এবং সেটি হচ্ছে অপ্রকৃত শব্দ তরঙ্গ। শব্দটা কি বলা হচ্ছে? অপ্রকৃত শব্দ তরঙ্গ, প্রকৃত শব্দ তরঙ্গ না। এই ওম শব্দ আর ভগবানের মধ্যে গীতায় যেমন আগের শ্লোকে বলা হচ্ছে গীতার মধ্যে যে ওম ভগবান আর ওমের মধ্যে কোনো পার্থক্য নেই। ওম শব্দ কোথা থেকে আসছে? সাক্ষাৎ ভগবান থেকে। যে ব্যক্তি ওম উচ্চারণ করে সে কিন্তু সাক্ষাৎ ভগবানের নাম উচ্চারণ করে। ওই জন্য এখানে লিখছেন সব থেকে উত্তম শব্দ হচ্ছে এই জগতের ওম। হ্যাঁ, যখন আমরা এই ওমটা কিন্তু এই জগতের মধ্যে সর্ব উৎকৃষ্ট শব্দ, এটা কিন্তু অপ্রকৃত শব্দ তরঙ্গ। অপ্রকৃত মানে কি? ভগবান যে জগতে থাকেন সেই জগতের শব্দ হচ্ছে ওম। ওই জন্য এখানে লিখছেন যে ওম শব্দটিকে প্রণব বলা হয় এবং সেটি হচ্ছে অপ্রকৃত শব্দ তরঙ্গ, তাই সেটিও শ্রীকৃষ্ণ। তাহলে আমরা অনায়াসে জানতে পারছি গীতার মাধ্যমে যে আমরা ওম শব্দ উচ্চারণ করা মানে অনায়াসেই ভগবানের নাম উচ্চারণ করি, ওম বলা মানে ভগবানের নাম আমরা স্মরণ করি। এখানে ওই জন্য লেখা হচ্ছে যে এই ওম হচ্ছে অপ্রকৃত শব্দ তরঙ্গ, তাই সেটিও শ্রীকৃষ্ণ। আর যেহেতু ঋক, সাম, যজুর, অথর্ব এই চার বেদের সমস্ত মন্ত্র, সমস্ত মন্ত্রের মধ্যে প্রণব বা ওঙ্কার হচ্ছে অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ, তাই বুঝতে হবে সেটিও শ্রীকৃষ্ণ। এখানে খুব সুন্দরভাবে বলা আছে, যেহেতু ঋক, সাম, যজু, অথর্ব এই চারটে বেদের মধ্যে ওম শব্দ ব্যবহার করা আছে, ওম শব্দকে প্রণব বলা আছে, মুখ্য বলা আছে, তাই ওঙ্কার হচ্ছে অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ, তাই বুঝতে হবে সেটিও শ্রীকৃষ্ণ। তাহলে চারটে বেদের মধ্যে ভগবান যেমন শ্রেষ্ঠ, চারটে বেদে ভগবানের নাম কীর্তন করছেন, চারটে বেদে ভগবানের স্তুতি করছেন, এবং যেই ওম মন্ত্র উচ্চারণ করলে আমরা শুদ্ধ হতে পারি এবং আমি জ্ঞানবান হতে পারি। আর ভগবান হচ্ছেন এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। গীতায় এই শ্লোকে ভগবান আমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে আমি এই জগতের পিতা, আমি এই জগতের মাতা, আমি এই জগতের বিধাতা, আমি এই জগতের পিতামহ, আমি এই জগতের জ্ঞেয় বস্তু এবং শোধনকারী ওঙ্কার, এবং আমি ঋক, সাম, যজু, অথর্ব চার বেদ আমার থেকেই সৃষ্টি। এই চার বেদে একমাত্র আমাকেই তুমি জানতে পারবে। তাই সকল ভক্তবৃন্দকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভগবদ্গীতার রাজগুহ্য যোগের সতেরো নম্বর শ্লোক শ্রবণ করার জন্য। সকলে মিলে একবার উচ্চস্বরে মহামন্ত্র করবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।